ভগবান তোমাদেরকে এমন একটি সুন্দর 16 আনা পূর্ণ দ্বারা একটি দেহ তৈরি করে দিয়েছেন, তার মধ্যে এমনভাবে ইলেকট্রিক যন্ত্র তৈরি রয়েছে, কারেন্ট যাবার আর কোনো ক্ষমতা নাই। যেদিন কারেন্ট চলে যাবে দেহ থেকে, সেদিন জগতের বুকে কেউ তোমাকে আর চিনবে না। আট কুঠুরি নয় দরজা, এমন একটি সোনার বাড়ি করিয়ে দিয়েছেন, তার জন্য কি তোমরা সরকারকে কর দেবে না? সেদিন লাঠি হাতে করেছিলেন। ঠিক তদ্রূপভাবে আজকে আমাদের গোষ্ঠলীলার মধ্যে আমাদের 10টি ইন্দ্রিয় ষড়রিপুকে শাসন করবার জন্য প্রভু দণ্ডায়মান হয়েছে জগতের মঙ্গল করবার জন্য। দেখুন, তাই সিঙা বেনু মুরলী করিয়া জয়র ধ্বনি, হই হই করিয়া গোড়া ফেরানো পাচনি। সিঙা বেনু মুরলী করিয়া জয়ধ্বনি, হই হই করিয়া গোড়া ফেরানো পাচনি। ওই মধু কণ্ঠে কৃষ্ণ নামের ধ্বনি করি প্রভু বদন বদন সিংহা বাজিয়েছে। মধুকণ্ঠে
কৃষ্ণ নাম করি বদন সিংহা বাজিয়েছে।
ওই মধু কণ্ঠে হরি নামের ধ্বনি করি বদন সিংহায় আজ বাজিয়েছে। প্রেমানন্দে
কণ্ঠে কৃষ্ণ নাম করি বদন সিংহা বাজিয়েছে। মধু কণ্ঠে কৃষ্ণ নাম করি বদন ঘন্টা।
প্রেমানন্দে হরি বল। তাই রামাহি সুন্দর নন্দ সঙ্গে নিত্যানন্দ,
রামায় সুন্দর
আর রামাহি সুন্দর নন্দ সঙ্গে নিত্যানন্দ,
রামায় সুন্দর নন্দ সঙ্গে নিত্যানন্দ
গৌরীদাস অভিরাম সবাই আনন্দ, আর গৌরীদাস অভিরাম সবাই আনন্দ।
হরিদাস বিরাম সকলের আনন্দ।
এলো নাচিতে নাচিতে এলো নাচিতে নাচিতে নাচিতে,
নাচিতে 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 হরিদাস পণ্ডিত এলো নাচিতে নাচিতে
এলো নাচিতে নাচিতে, ওই শ্রীদাম সকার মতো নাচিতে নাচিতে।
নাচিতে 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 শ্রীরাম নাচে
আমার শ্যাম সুন্দর মদন মোহন শ্রীধাম বৃন্দাবনে যে লীলা করেছিলেন, সেই সমস্ত পরিচয় এলো গো, চন্দ্র এলো আবার তারাই এলো গো,
চন্দ্র এলো এবার তারা এলো,
বলি সবাই এলো গো, এলো নাচিতে নাচিতে।
নাচিতে নাচিতে
ওই নিত্যানন্দ প্রভু এলো নাচিতে নাচিতে, ওই ভক্তবৃন্দ সঙ্গে এলো নাচিতে নাচিতে,
ভক্তবৃন্দ সঙ্গে এলো নাচিতে
এলো নাচিতে নাচিতে, এলো নাচিতে নাচিতে। হরি নাম সংকীর্তন নিয়ে প্রভু নাচিতে নাচিতে প্রেমানন্দে বাসুদেব ঘোষ বলে মনের হরিষে, বাসুদেব ঘোষ বলে মনের হরিষে।
সুদেব ঘোষ কহে মনের হরিষে,
আজ গোষ্ঠলীলা গোরা চাঁদ করিলা প্রকাশে,
গোষ্ঠলীলা গোরা চাঁদ করিল প্রকাশে,
আর গোষ্ঠলীলা গোরা চাঁদ করিলা প্রকাশে।
গোষ্ঠলীলা গোরা চাঁদ করিল প্রকাশে,
দেখো প্রকাশ হলো গো,
প্রকাশই হল গো,
প্রকাশ হলো গো,
প্রকাশই হল গো
ওই গৌরের গোবিন্দ লীলা প্রকাশ হলো গো।
গৌরের কবি ধন্য কলি যুগের মাঝে প্রকাশ হল গো।
শ্রীধাম বৃন্দাবনে আমার শ্যাম সুন্দর মদন মোহন যে লীলাটি করেছে, নবদ্বীপ লীলা বিশ্রাম রেখে আমরা শ্রীধাম বৃন্দাবনের পথে প্রবেশ করব। কিন্তু বৃন্দাবনের পথে প্রবেশ করতে হলে গুরুদেবের দেওয়া ভজন প্রণালী অনুযায়ী গুরুদেবের দেওয়া যোগপীঠ স্মরণ করতে করতে শ্রীধাম বৃন্দাবনে প্রবেশ করতে হয়। প্রবেশপত্রটি কি? একমাত্র রাধারানীর জয়ধ্বনি করা। রাধা, আমরা যদি বৌদ্ধ বৃন্দাবন অর্থাৎ আমাদের প্রতিবেশী দেশ ভারতবর্ষ, আমরা যদি সেখানেও যেতে চাই, সেখানে যেতে গেলেও রাজস্বিক একটি কর খাজনা দিতে হয়, পাসপোর্ট ভিসা করা লাগে, অনেক টাকা খরচ। আর আমরা আধ্যাত্মভাবে যদি আমাদের আসি চিন্ময় বৃন্দাবনে, গোলক বৃন্দাবনে প্রবেশ করি, আমাদের একটু টাকা খরচ করতে হবে, সেটি কি? ওদের মুখে ধনী একমাত্র শ্রীমতী রাধারানী, আর আমাদেরা সবাই দরিদ্র। যার ধন অডেল অডেল ধন ঐশ্বর্য আছে তাকে বলা হয় ধনী, আর যার নাই তিনি দরিদ্র। আমাদের হৃদয়টি কৃষ্ণ প্রেমে দরিদ্র, কৃষ্ণ বহির্মুখ, আর একমাত্র জগতের মুখে ধনী শ্রীমতী রাধা ঠাকুরানী। রাধারানীর চরণে দাসক্ষত দিয়ে যদি রাধারানীর কিঞ্চিত পরিমাণ করুণা হয়, ওগো রাধে তোমার শরণে ছিলাম, আমাকে কিঞ্চিত পরিমাণ তুমি কৃপা করো, আমি যেন রাধা গোবিন্দের সেবার সহযোগী হতে পারি। তাই শ্রীধাম বৃন্দাবনে রায়ধ্বনি জয়ধ্বনি করলে আমাদের সেই বৃন্দাবনে যাওয়ার যোগ্যতা অর্জন হবে। তাই সবাই মিলে আমরা স্ব স্ব স্থানে বসে দুটি বাহু উত্তোলন করে আমরা জয় রাধে বলে। সাউন্ডের বাবা একটু তুমি ঠিক রেখে দাও। বাহু তুলে চলো সবাই যাই বৃন্দাবনে।
জয়
রাধে বলে
দুটি বাহু তুলে চলো রে যাই সবাই বৃন্দাবনে।
জয় রাধে বলে দুটি বাহু তুলে চলো সবাই যাই বৃন্দাবনে।
জয় রাধে
রাধে রাধে।
বাহু চলো রে যাই
মনের জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে।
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 জয় রাধে বলে দুটি বাহু তুলে। সবাই মিলে, সবাই মিলে হাত তুলতে হবে, সবাই মিলে।
যে নামে নেই কোনো ভাবনা, যে নামে নেই কোনো যাতনা,
আর যেখানে নেই কোনো ভাবনা, যেখানে নেই কোনো যাতনা,
বলে যে নামে বুয়াই কথা বলে।
যেখানে ঘুরাই হেঁটে চলে চলে চলে, যেখানে উভয় কথা বলে বলে বলে, রাধে বলে দুটি বাহু তুলে, চলো রে যাই বৃন্দাবনে।
রাধারানী জয়ধ্বনি করুন। যে নামে খুড়াই
জয় রাধে বলে দুটি বাহু তুলে, চলো রে যাই বৃন্দাবন।
রাধে বলে দুটি বাহু তুলে, চলো সবাই যাই বৃন্দাবনে। বল হরি বল। মাগো, যদি আমার একটু বাচালতা হচ্ছে, রাধারানীর জয়ধ্বনি হয়েছে বটে, কিন্তু স্বতঃস্ফূর্তভাবে হয়নি। আপনারা দেখুন, আগেকার দিনে দেখেছি যখন সাদা কালো টিভি ছিল, ছোট বয়সটি ছোট, এন্টিনা ঘোরাতো। আমাদের যারা বড় ছিল এন্টিনা ঘোরালে ছবিটি ডায়াবেটিক্স, প্রেশার, সুগার, এমনি বিভিন্ন কিছু আছে, যেটি ডাক্তারবাবু বলে থাকেন প্রতিদিন সকালে আপনি 2-4 কিলোমিটার হাঁটবেন, তাহলে আপনি শরীরটি সুস্থ থাকবে, বলে না? আর আমি বলবো, আমাদের এই সমাজে আমাদের পিতা মাতা আত্মীয় স্বজন আমাদের মহাশ্মশানে তারা শায়িত রয়েছে, আছে না? আমাদের ওই যে বিষ্ণুপদ দাদা, তার একটি ছবি রয়েছে দেখুন, উনি সহ এই গ্রামে অনেক অনেক। জয় জয় রাধে বৃন্দাবনে, জয় রাধে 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 বলে চলো সবাই ডান পদে বাম ভাগে, বাম পদে ডান ভাগে,
জয় রাধে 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 বলে চলো রে বৃন্দাবনে। জয় রাধে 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 বলে চলো রে যাই মধুর বৃন্দাবনে।
আর জয় রাধে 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 বলে চলো সবাই যাই বৃন্দাবনে।
জয় রাধে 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 বলে চলো রে যাই সবাই বৃন্দাবনে।
বৃন্দাবনে মোরা যাব, রাধে রাধে সবাই বলবো।
আর বৃন্দাবনে সবাই যাব, রাধে রাধে সবাই বলবো।
রাধে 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 বলে চলো সবাই যাই বৃন্দাবনে। সবাই হেলে দুলে বাহু তুলে রাধে রাধে, হেলে দুলে রাধে রাধে বাহু তুলে, হেলে দুলে বাহু তুলে যাব সবাই বৃন্দাবনে। জয় রাধে জয় রাধে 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 বলে চলো সবাই বৃন্দাবনে।
সবাই
জয় রাধে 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 বলে চলো সবাই রাধে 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 জয় রাধে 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 বলে চলো সবাই যাই বৃন্দাবনে।
রাধে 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 বলে চলো রে যাই সবাই বৃন্দাবনে।
রাধা রানী কি, রাধা রানী কি, উপস্থিত সমবেত ভক্তবৃন্দ কি, উপস্থিত সমবেত ভক্তবৃন্দ কি, এই কমিটি বর্গ কি, কমিটি বর্গ কি, এই অনুষ্ঠান কি, বিশ্বের মঙ্গল কি, সমস্ত বিদেহী আত্মার সদ্গতি কি, সমস্ত বিদেহী আত্মার সদ্গতি কি, সমস্ত বিশ্বের মঙ্গল কি। জয় জয় নিতাই গৌর সীতানাথ। হরি বল, হরি বল। সবাই আমরা স্ব স্ব স্থানে বসে পড়বো।